কৃষক বন্ধু প্রকল্পের টাকা চেক করার নিয়ম। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা আপনি কীভাবে দেখবেন, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কোন কোন ডকুমেন্টস দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে পারবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কী কী লেখা থাকে এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখার জন্য কোন কোন ধাপে এগোতে হবে তা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। প্রথম থেকে বলি, কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষক কল্যাণ সমৃদ্ধিমূলক প্রকল্প। কৃষকরা সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারেন সেই জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পটি নির্মিত। কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের সময় আপনার ডকুমেন্ট যেগুলো লেগেছিল, অর্থাৎ যে ডকুমেন্টসগুলো দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন, ঠিক সেই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখার জন্য আপনি কোন ওয়েবসাইট ব্যবহার করবেন এবং কিভাবে দেখবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পটি কৃষকদের জন্য যেহেতু নির্মিত, তাই ইজি করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখার জন্য। স্ট্যাটাসটি আপনি কম্পিউটার বা আপনার মোবাইল থেকেও কিন্তু আপনি কিন্তু দেখতে পাবেন স্ট্যাটাসটি। স্ট্যাটাসটি দেখার জন্য আপনাকে ব্যবহার করতে হবে একটি ওয়েবসাইট, অর্থাৎ আপনি আপনার যে কোনো ব্রাউজার থেকে যেতে পারেন। আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন আপনার মোবাইলের, এবং এই ক্রোম ব্রাউজারে গিয়ে krishakbandhu.net বলে লিখলেই কিন্তু একটি এইরকম ধরনের ইন্টারফেস ওপেন হবে। এবং এই ইন্টারফেসে ওপেন হলে আপনি প্রথমে এই ইন্টারফেসে দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করলে পরে আরেকটি ইন্টারফেস ওপেন হবে ঠিক এইরকম ধরনের। এই ইন্টারফেসের উপরে কিন্তু আপনি আপনার ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, mobile number, registration number, এর মধ্যে যে কোনো একটি নম্বর দিয়ে কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখার জন্য কিন্তু এই নম্বরগুলোর প্রয়োজন আছে। এবং যখন আপনি এই নম্বরটি সাবমিট করবেন এবং তার নিচে দেখুন লেখা আছে I am a not a robot, এখানে আপনি আর সার্চের অপশনে ক্লিক যখন করবেন তখনই কিন্তু আপনার এক সামনে এখানে এরকম ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। অর্থাৎ কি এখানে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন। তবে আমি একটুখানি বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি দেখার সময় যখন নাম্বারটি টিপে আপনি সার্চ করতে যাচ্ছেন তখন কিন্তু আপনার কাছে একটি ছবির স্কিম আসতে পারে। সেখানে কিন্তু আপনার বিভিন্ন রকমের অপশন থাকে। সেখানে যেমন অনেক সময় ছবিতে দেখা যায় যে উপরে যেটি আপনার শো করতে বলে, অনেক সময় পেডিস্ট্রিয়ান লেখা থাকে, বাস লেখা থাকে, ফুটপাথ বলে লেখা থাকে। এগুলো কিন্তু আপনাকে ওই ছবিতে স্ক্রিনে ক্লিক করে টিকমার্ক করে সার্চ করলেই কিন্তু আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের ডাইরেক্টলি আপনি আপনার স্ট্যাটাসে চলে আসতে পারবেন। এবার আসি আমরা এই স্ট্যাটাসে। এই স্ট্যাটাসে দেখুন প্রথমে লেখা আছে কেডি আইডি নম্বর, তারপরে কেবি আইডি নম্বর এবং তারপরে লেখা আছে দেখুন আপনাদের আধারের ঘর, গ্রাম, অর্থাৎ ঠিকানাগুলো এবং আপনার জমিটি কতটুকু দেওয়া ছিল এবং আপনার জমির পরিমাণ কতটুকু ছিল এবং আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের নামটি অ্যাপ্রুভ আছে কিনা এবং কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন সাকসেস আছে কিনা। যারা নতুন আবেদন করেছেন তাদের এই ক্ষেত্রে ট্রানজ্যাকশন সাকসেসের ঘরটিতে একটু আলাদা রকম লেখা থাকতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে আপনি টাকা পেয়ে গেলে এটি ট্রানজ্যাকশন সাকসেস হয়ে যাবে। তাহলে আমরা জানলাম কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করার নিয়ম, কিভাবে আমরা স্ট্যাটাস চেক করব, কোন কোন ডকুমেন্টস লাগে, কিভাবে আমরা এই স্ট্যাটাসের ঘরটিতে পৌঁছাবো। আমরা আজকে এই এই বিষয়গুলো জানলাম। এবার আমরা জানবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কীভাবে আপনি চেক করবেন। কৃষক বন্ধু প্রকল্পে দেখুন স্ট্যাটাসে কিন্তু আপনার টাকার উল্লেখ এখানে নেই, অর্থাৎ কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আপনি কত টাকা পেয়েছেন, কবে টাকা পেয়েছেন সে বিষয়ে কিন্তু এখানে কিছু দেওয়া নেই। তাহলে আপনি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কোথায় গিয়ে চেক করবেন এবং কীভাবে চেক করবেন, আমরা এই বিষয়ের উপরে কিন্তু আজকে আলোকপাত করব। তাহলে প্রথমেই বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু এই আপনি টাকার জায়গাটি পাবেন না, কৃষক বন্ধু প্রকল্পের টাকার জায়গাটি কিন্তু নেই এখানে। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি আপনি দেখতে হয় তাহলে আপনি কোথায় যেতে হবে? তাহলে আপনি যে প্রথমে কৃষক বন্ধু প্রকল্পে যখন আপনি আবেদন করেছিলেন তখন যে ব্যাংকের অ্যাকাউন্টটি আপনি দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ কি ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ কি ব্যাংকে কিন্তু আপনাকে সেই ব্যাংকে কিন্তু আপনাকে যেতে হবে এবং ব্যাংকের বইটি কিন্তু আপনি আপডেট করে নিলেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের কবে টাকা পেয়েছেন, কবে টাকা ঢুকেছে প্রত্যেকটি বিষয় কিন্তু আপনি সেখানে দেখতে পাবেন। এবং যদি টাকা না পেয়ে থাকেন আপনার পার্শ্ববর্তী কৃষি দপ্তরে যাবেন এবং সেখানে গিয়ে ব্যাপারটা জানালে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কী প্রবলেমের জন্য আটকে গেছে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের আমরা স্ট্যাটাস জানতে পারলাম যে কীভাবে দেখতে হয় এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কীভাবে চেক করতে হয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম। তবে একটা কথা বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেয়, আর হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের সর্বোচ্চ টাকা কিন্তু 10,000 টাকা। আজকে ভিডিওটি আমাদের এইটুকুই ছিল, এই বিষয়ের ওপরেই ছিল। যদি ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তবে Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে করে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। Thank you very much.